আচ্ছা মা, একটা কথা ভেবে দেখেছেন? আমরা যখন কীর্তন আস্বাদন করতে আসি বা কোথাও যাই, আমরা কি করি? একটা চট পেতে অথবা চেয়ারে বসি, যেখানে যেমন ব্যবস্থা থাকে, তাই না? দেখুন, আমরা কিন্তু ধুলোর মধ্যে বসে কীর্তন আস্বাদন করতে পারি না। পারি কি? কেন পারি না? না আমার ওই সুন্দর শাড়িটা, সুন্দর জামাটা ময়লা হয়ে যাবে না? ভাবুন বাবা, যে ধুলার মধ্যে বসে আমরা বসতে পারি না, আমরা কীর্তন আস্বাদন করতে পারি না, সেই ধুলার মধ্যে আমাদের প্রেমের ঠাকুর গৌরহরি গড়াগড়ি দিয়েছিলেন। কোথায়? না ওই নদিয়ার পথে পথে, ওই নবদ্বীপে মাঝে। কিসের জন্য বাবা? না ভক্তের চরণ ধুলা গায়ে মাখবো বলে। আহা, কারণ আমার প্রভু যে আমার ভক্তদের বড় ভালোবাসে। আমরা ভালোবাসতে পারি না বাবা, আমরা না পারলেও ভগবান আমাদের কথা ভুললেন না। আচ্ছা বাবা, আমরা তো সন্তান, সন্তান যদি কোনো অপরাধ করে, পিতামাতা কিন্তু সে অপরাধ গ্রহণ করে না। আমরা ভুলে গেলেও ভগবান প্রভু ভুললেন না। তাই তো বলছেন, হে জীব, তোমরা আমায় ভুলে যেতে পারো, কিন্তু আমি আমি কি ভুলতে পারি? তাই তো এসেছি তোমাদের লাগি, তোমাদের উদ্ধার করব বলে। বাবা ভেবে দেখেছেন সেই দিনের কথা, যেদিন আমরা মাতৃগর্ভে ছিলাম? হুম, আমরা প্রত্যেকেই যেদিন মাতৃগর্ভে ছিলাম, ওই মাতৃগর্ভে থাকাকালীন বাবা, যখন আমাদের আত্মার সাত বছর বয়স হয়েছিল, ওই সাত বছর বয়স হওয়াকালীন ওই গর্ভের মধ্যে আত্মার সাথে পরমাত্মার সাক্ষাৎ হয়েছিল। সেই দিন আমরা ওই ভগবানকে দর্শন করে চিৎকার করে বলেছিলাম, দয়াময়, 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 তুমি আমায় উদ্ধার করো দয়াময়,
হে দয়াময়,
দয়াময়। এই মাতৃ ব্যথা থেকে এই মাতৃ ব্যথা থেকে তুমি আমায় উদ্ধার করো। প্রভু, আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি, আমি ভবে এসে তোমার নাম করব। আর কি বলেছিলাম? বলেছিলাম প্রভু, প্রভু দুটি নয়ন দাও, তোমার যুগল চরণে দর্শন করব। বলেছিলাম প্রভু একটি বদনে দিও, যে বদনে আমি তোমার মধুমাখার নাম বলবো। প্রভু, প্রভু দুটি কর্ণ দাও, যে কর্ণে আমি তোমার শ্রুতি কথা শ্রবণ করব। প্রভু দুটি হাত দাও, যে হাত দিয়ে আমি তোমার চরণ যুগল সেবা করব। মা বলে তো এলাম, হ্যাঁ, যখন এই ধরতীতে আমরা চলে আসলাম, এই মর্তের মাটিতে আমরা চলে আসলাম, মনে আছে কারো? প্রভুকে দিয়ে আসা প্রতিশ্রুতির কথা আমাদের আর মনে নেই। কেন? কেন? কলির প্রভাব, হ্যাঁ, কলিযুগ বাবা। এই কলির মাটিতে আসার পর ওই কলির মায়ায় কবলে পড়ে আমরা আমার আমার করে মা আমরা সব ভুলে গেছি। কে আমি, আমি কোথা থেকে এসেছি, কি আমার পরিচয়, আমরা আমরা কিছু মনে রাখিনি। আমরা ভুলে গেলেও ভগবান ভুললেন না। তাই তো প্রতি যুগে যুগে আমাদের উদ্ধারের লাগে তিনি এসেছেন। প্রতি যুগে যুগে ভগবান ভক্তকে ভালোবেসে গেছেন। তা এক ভক্তের কথা মা ছোট করে বলি। রামায়ণে উল্লেখিত এক ভক্ত, যার নাম ছিল শবরী। হুম হুম শবরী মা এক নিজ জাতির মেয়ে ছিল, চণ্ডালিনীর মেয়ে ছিল। তার জীবনে বাবা এমনই দুর্ভাগ্য দেখুন, যেই বয়সে মা বাবার কোলে বসে ভালোবাসা পাওয়ার কথা, আদর পাওয়ার কথা, সেই বয়সে ওই ছোট্ট পাঁচ বছরের শবরী তার মা বাবাকে হারিয়ে বসে রইল। তার মা বাবা তাকে ছেড়ে চলে গেল। তার মা বাবা তাকে ছেড়ে এই ইহলোক ছেড়ে পরলোক গমন করলো। আর ওই পাঁচ বছরের শিশু শবরী যখন তার মা বাবা তাকে ছেড়ে চলে গেল, সে অসহায় আজ ভগবানের কাছে চিৎকার করে দয়াময়,
হে দয়াময়,
দয়াময়, দয়াময়,
কৃপা।
আজ আমার কেউ নেই দয়াময়, আজ যে আমার আর কেউ রইল না, আজ আমার কেউ ধরল না দয়াময়। বলতে পারো, বলতে পারো আমি কাকে মা বলে ডাকবো? বলতে পারো দয়াময়, আমি কাকে বাবা বলে ডাকবো? কে আমায় ভালোবাসবে? কে আমায় আদর করবে?
ওগো দয়াময়, আমি কি তোমার নয়?
বাবা, বাবা গো, এই জীবনে এই জীবনে বেঁচে থাকতে গেলে বাবা
তবে কেন এত ব্যথা দিলে?
একটা আশ্রয়ের প্রয়োজন হয়,
তবে কেন এত ব্যথা দিলে?
একটা আশ্রয় ধরে বেঁচে থাকতে হয়। দয়াময়, তুমি তো আমার সে আশ্রয়টাই কেড়ে নিলে।
ওগো দয়াময়।